আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি হচ্ছে ড্রিম মোটরে। প্রচুর পরিমাণ বাইকের কালেকশন আছে, বিশেষ করে হচ্ছে ডিসকভার, পালসার হচ্ছে মাত্র পনেরোশো কিলোমিটার রানিং আছে একটা বাইক, সেটা আপনাদের আমরা দেখাবো একদম ব্র্যান্ড নিউর মতো। তাছাড়া প্রত্যেকটা বাইকই আপনাদের একটু দেখাই যে কি কি বাইক আছে না আছে, তারপরে বলতেছি। এই পাশে যে বাইকগুলো আছে এন্ড এই পাশেও অনেকগুলো বাইক আছে, র যেরকম আছে ধুলাবালি সহকারে, তো র ফিলটাই আপনাদের দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। যারা এরকম টাইপের বাইক নিতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। তো অবশ্যই কন্টিনিউ করেন শুরু থেকে শেষ পর্যন্ত, আমরা সব আপনাদের দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর ভিতরে। আর আমাদের সাথে আছে হচ্ছে সেলিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেকদিন পর আবার চলে আসলাম। সো অনেকে বলে হচ্ছে আজকে বাইক ভালো করে দেখায় না, আজকে হচ্ছে বাইক ভালো করে দেখাবো আমরা।
আজকে যেটা দেখাবো সরাসরি আমাদের টাঙ্গাইলের সখীপুরে প্রবাসী কিন্তু বেশি, আর প্রবাসী ভাইয়েরা একদম শোরুম থেকে তরতাজা টাকা নিয়ে একদম নিত্য নতুন গাড়ি কিনে।
হ্যাঁ বেশি।
আর একটা গাড়ি না, টাকার বিষয় তাদের কাছে কোনো কিছু না, মানে একটা গাড়ি কিনলে পরে দুই থেকে পনেরোশো বা দুই হাজার বা তিন হাজার কিলো চালাইয়া আর অমনি বিক্রি করে দেয় আমাদের কাছে।
হুম
এরকম একটা বাইক দেখাবো, বিদেশ থেকে আইসা আইসা যে অবস্থায় গাড়িটা শুরু ঘরের ভিতরে রাখা গেছে ওই অবস্থায় বাইকটা কিনে নিয়ে আসছি আমি।
হুম কত চলছে ভাই এটা?
এটা কিলো মাত্র পনেরোশো কিলো,
ভাই একটু দেখাই দেন, নাহলে বিশ্বাস যাবে না মনে হয়।
বিশ্বাস যাবে না, দেখা দিচ্ছি। শুধু এটা না, আমি একদম মানে বাইকের ভিডিওতে এটা দেখাবো যে বিদেশি বাইক যেভাবে গাড়িটা রেখে গেছিল জাস্ট ওইভাবে আছে।
হুম হুম
এখন আমি আপনাদের খুলে দেখাবো যে কেমন কন্ডিশন। দেখেন এই স্টিকার গুলো কিন্তু এখনো তোলা হয় নাই, শোরুম স্টিকার।
দেখেন।
আর এই বাইকটি আমাদের ভিডিও দেখার পরে যদি আসেন শোরুমে এসে সামান্য বিন্দু পরিমাণ কোথাও কোনো স্কেচ পান, আমাদের বাইকটা শুধু শোরুমে রেখে চলে যাবেন, আপনার নিতে হবে না, এতটুকু গ্যারান্টি আমি দিয়ে বলতে পারি।
হুম হুম দেখেন বাইকটা দেখেন।
একদম পনেরোশো কিলোমিটার একদম ফ্রেশ, নতুন কিনা যে কথা, যারা নতুন কেনার কথা চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই আমাদের এই বাইকটি নেওয়ার জন্য চিন্তা ভাবনা করেন।
হুম হুম
কি কারণে? আপনি অনেকগুলো টাকা সেভ পাইতেছেন জাস্ট এই গাড়িটার জন্য।
বাইকটা কিরকম কন্ডিশন আছে?
Single disc A B S.
Single disc A B S.
এইটা ওঠেনি স্টিকার এখনো,
দেখেন এই যে এখানে যে স্টিকারগুলো থাকে সবগুলো আছে কিন্তু এখন পর্যন্ত।
চাকার স্টিকার।
আর ভিতরে দেখাই, দেখেন ভিতরে কিন্তু একদম নতুনের মতো আছে, যে কটা স্টিকার থাকার কথা সবগুলো আছে। ভিতরে দেখেন এই যে এখানে স্টিকার। এই হচ্ছে বাইকের কন্ডিশন। এই বাইকটা ভাই কোন শোরুমে বা কত চাইতেছেন?
এই বাইকটা হচ্ছে আপনার ফুলবাড়িয়া শোরুমের একদম কম রেটে দিয়ে দিব, পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা আপনাদের তুলে দেব।
হ্যাঁ ভাই, এটা নতুন শোরুমের দাম কত?
নতুন শোরুমে দুই লক্ষ তিন হাজার টাকা, দুই লক্ষ তিন হাজার টাকা,
দুই লক্ষ তিন হাজার। আর শুধুমাত্র পনেরোশো কিলোমিটার জন্য পাবো কত? এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দেখতে পাচ্ছেন। এরপরে দেখবো হচ্ছে পালসার আর একটা গাড়ি,
পালসার আর একটা গাড়ি সিঙ্গেল ডিস্ক উনিশের মডেল।
উনিশের মডেল
যারা অল্প টাকায় কম বাজেটের মধ্যে বাইক তাদের জন্য পালসার, দেড়শো সিসির পালসার, উনিশের মডেল, ইঞ্জিনে কোথাও কোনো কাজ নেই, কোথাও কোনো কাজ নেই, খালি শুধু তেল ভরবেন আর চালাবেন।
পালসার। হুম কোথাও কোনো কাজ নাই। এটা ভাই কত চাইতেছেন?
এটা চাওয়া চুই নেই ভাই, একদম ফিক্সড, একবার ফিক্সড পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা on test.
ফিক্সড বলে দেন। পঁচানব্বই হাজার টাকা। নাম্বার সহকারে non test, On test এটা না, পঁচানব্বই হাজার টাকা। ওকে, এরপরে হচ্ছে আর একটা বাইক দেখতে পাচ্ছি, এটা কি Pulsar double disc
Pulsar double disc আর আঠারো মডেল, আঠারো মডেলের On test, অন টেস্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন।
আঠারো মডেলের? এটা কি on test? on test আছে এটা।
আর কখনো আমি ইঞ্জিনের গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিব।
দেখেন দোলা ভালো কিন্তু যা আছে অমনি।
আপনি তিন মাস বা চার মাস চালানোর পরে যদি কোনো কোথাও কোনো ইঞ্জিনের কাজ বাজে, আমি গাড়ি রিটার্ন নিতে বাধ্য, এতটুকু গ্যারান্টি দিয়ে দিতে পারি আপনাদের।
হুম ওকে, দেখেন গাড়িটা কিন্তু ভালো করে আপনাদের দেখাইলাম যে কি আছে না আছে। এটা ভাই কত দিতেছেন, প্রাইস কত দিতেছেন?
ভাই প্রাইস একদম চাওয়া চাওয়ি দাম না, একবার ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা ডবল ডিস্ক।
ফিক্স প্রাইস বলে দেন। এক লক্ষ তিরিশ হাজার টাকা ডবল ডিস্কের এক লক্ষ তিরিশ হাজার টাকা। ধুলাবালি যেমনি আছে অমনি দেখাইতেছে, আপনি আসে ওয়াশ করে গাড়ি আপনি নেবেন, ঠিক আছে? ওকে, এরপরে কি বাইক আছে ভাই?
এখন দেখাবো উনিশ বিশ একুশের মডেল, বিশ একুশের model Pulsar double disc, Pulsar double disc বিশ একুশের মডেল, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, টাঙ্গাইল রেজিস্ট্রেশন সহ একদম ফ্রেশ কন্ডিশন।
বিশ একুশের মডেল, Pulsar double ডিস্কের, হ্যাঁ টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ এটা না? দেখেন,
টায়ার দেখেন, না দেখলে বুঝবেন না,
আর এখানে কিন্তু কোনো বাইকে পলিশ টলিশ করা হয় না। যে একটা জিনিস দেখায়, এই যে দেখেন, এই যে পলিশের স্প্রে, এইখানে আসছে, আপনি বাইকটা কিনবেন, কেনার পরে বলবেন যে ভাই আমাকে পলিশটা করে দেন, তাহলে আপনাকে পলিশটা করে দেবো।
কিচ্ছু করা না। টাঙ্গাইল রেজিস্ট্রেশন সহ এই বাইকটি যদি আপনি নেন এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, একদম অল্প দামে।
হ্যাঁ হুম এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এই বাইকটা কিনতে গেলে কিন্তু আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা মাস্ট বি লাগবে, আর আমরা সেটা দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ।
দেখেন এক লক্ষ পাঁচচল্লিশ। এটা ভাই কত মডেল বলছিলেন?
এটা বাইশের মডেল, ময়মনসিংহের রেজিস্ট্রেশন।
বাইশ, বাইশের মডেল, ময়মনসিংহের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন ময়মনসিংহের রেজিস্ট্রেশন। বাইকটি চলা কত ভাই বলছিলেন?
ভাই, বাইকটা চলছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার, চোদ্দ হাজার কিলোমিটার, তাও একদম super fresh tyre, stock tyre, গাড়ির সাথে টায়ার।
চোদ্দ হাজার কিলোমিটার চলছে বাইকটা। দেখেন এই স্টক টায়ারটা যদি আপনি মানে <laughs> দেখেন তাহলে বোঝার ক্ষমতা নেই যেটা চোদ্দ হাজার চলছে। এটা কত দিতেছেন ভাই, প্রাইস কত?
এটা প্রাইস চাওয়া চাওয়ি দাম নয় তো এক লক্ষ বত্রিশ হাজার টাকা, একদম ফিক্সড,
এক লক্ষ বত্রিশ হাজার টাকা, চোদ্দ হাজার কিলোমিটার চলছে, একদম ফিক্সড, কোনো প্রকার পালিশ টালিশ কিচ্ছু করা হয় নাই। আপনারা আসবেন, আইসা দেখে দেখে নেবেন।
কিচ্ছু করার নাই।
দেখেন ইঞ্জিনের
দেখে পছন্দ হলে নিজের ওয়াশ টশ করে নিব, সমস্যা নেই।
ইঞ্জিন স্টিকার মিস্টিকার সব আছে। আর আপনাদের ভাই এখানে কি সব বাইকে কি আপনারা ইঞ্জিন আনটাস?
ইঞ্জিন আনটাচ, যেগুলো টাচ করা আছে সেগুলো আমরা অবশ্যই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি। আর আমাদের এখানে যেগুলো বাইক আছে কোনো প্রকার কোনো প্রবলেম থাকলে সেটা কাস্টমারকে বলে দেই, আর যদি নিজের রিপেয়ার করা থাকে সেটা আমরা নিজের রিপেয়ার করে ঠিকঠাক করে রাখি।
ওকে ঠিক আছে। হুম
একদম সুপার ফ্রেশ, হান্ড্রেড ইয়ার্স, বাইশের মডেল, মাত্র এগারো হাজার কিলোমিটার, এগারো হাজার কিলোমিটার, একদম সুপার ফ্রেশ।
এটা কি হান্ড্রেড ইয়ার্স? কত চলছে ভাই? এগারো হাজার কিলোমিটার।
নতুন নতুন কিনা চিন্তা ভাবনা যারা করে মূলত তাদের জন্য, তাদের জন্য প্লাটিনা।
হ্যাঁ, তাদের জন্য প্লাটিনা। এটা ভাই কত চাইতেছেন?
এটা যদি নেন একদম নব্বই হাজার টাকা, একবারে অল্প দামে, নব্বই হাজার টাকা অল্প দামে।
নব্বই হাজার টাকা। দেখেন নব্বই
এত ফ্রেশ গাড়ি এত কম দামে কোথাও পাবেন কি না আমার জানা নেই।
নব্বই হাজার টাকা।
এগারো হাজার কিলোমিটার চলছে না বাইকটা, কিন্তু দেখতে কিন্তু মানে দেখে মনে হচ্ছে চার পাঁচ হাজার চলছে এরকম মনে হইতেছে।
এগারো হাজার কিলোমিটার চলছে, একবার ফ্রেশ।
দেখেন ফ্রেশ কন্ডিশনের বাইক। আর ভাই আপনার লোকেশনটা বলে দেন, অনেকে লোকেশন জিজ্ঞেস করে।
আমাদের লোকেশন হচ্ছে আমাদের টাঙ্গাইল সখীপুর, টাঙ্গাইল জেলা সখীপুর উপজেলা, আর সখীপুর বাজার আইসা কচুয়া রোড বললেই হবে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ড্রিম মটরস। আর আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ড্রিম মোটরস। ওকে, এটা ভাই কত মডেল?
এটা মডেল হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেল, একবার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো কাজ নেই, কোথাও কোনো কাজ নেই, একবার ফ্রেশ কন্ডিশন।
আঠারো মডেল। হুম, কোথাও কোনো কাজ নাই না?
যা আছে দেখে নেন, ভিডিওতে দেখে নেবেন। আর ভিডিওতে দেখবেন, দেখা আমাদের কাছে আসলে কোনো ব্যতিক্রম পাইলে আপনি গাড়ি নেবেন না, কোনো সমস্যা নেই।
ওকে, এগুলো কিন্তু কোনো বাইকে কিন্তু পলিশ টলিশ কিচ্ছু করা হয় নাই।
না না, আমরা পলিশ টলিশ করি না, চলছে একদম মোটামুটি ভালোই। আমরা বাইকে কিছু কোনো কিলোমিটার কমাই না, দেখা দিচ্ছি আপনাদেরকে একাত্তর হাজার কিলোমিটার চলছে, একাত্তর হাজার।
কত? একাত্তর হাজার চলছে।
এটা যদি আমি বিশ তিরিশ হাজার বানাইতাম অবশ্যই আপনাদের বিশ্বাস করতে হয়, কারণ যে অবস্থা আছে, যে কন্ডিশন আছে, বিশ তিরিশ হাজার বানাইলে অবশ্যই জিজ্ঞাসা করতে হতো, কিন্তু আমরা মিটার কমাই না, একাত্তর হাজার আছে, জাস্ট একাত্তরই।
হ্যাঁ হ্যাঁ, হুম, একাত্তর। এটা ভাই কত চাইতেছেন?
এটা চাচ্ছি তো পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার,
হ্যাঁ, যদি আসে ভিডিও দেখে নব্বই হাজার দিয়ে দেবো।
নব্বই হাজার দিয়ে দেবেন।
হ্যাঁ, নব্বই হাজার দিয়ে দেবো।
মাত্র নব্বই হাজার টাকায় নাম্বার সহকারে, টাঙ্গাইলের নাম্বার সহকারে আরটিআর লাল কালারের মধ্যে।
দেখো পালসার সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল, চলছে মূলত সাত হাজার কিলোমিটার, সাত হাজার কিলোমিটার।
ভাই এটা চলছে কত? সাত হাজার কিলোমিটার। দেখেন এই বাইকটা সাত হাজার কিলোমিটার চলছে, আপনি আউটলুকিং দেখে মানে ধারণাই করতে পারবেন না এরকম ফ্রেশ কন্ডিশনে আছে। কিন্তু বাইকটা এখন ময়লা বেড়ে আছে তো, যার কারণে বোঝানো যাইতেছে না।
যে আমি প্রথমে বলছি আমার ভিডিওতে যে আপনার গাড়ি কোনো পালিশ টালিশ বা ধোয়া মোছা কিচ্ছু করি না, যা আছে ন্যাচারাল।
হুম, ওই যে একটা কথা আছে, প্রবাদে আছে, যখন পাত্রী দেখবেন একদম মনে করলেন পলিশ সারা পাত্রী দেখবেন, তাহলে কখনো ঠকবেন না, ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই কত চাইতেছেন?
এটা যদি এক লক্ষ ষাট হাজার টাকা বলবো, এক লক্ষ ষাট হাজার
এক লক্ষ ষাট হাজার। এক লক্ষ ষাট হাজার অন টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় আছে।
এরপরে কি বাইক ভাই এটা?
জিক্সার মডেল বিশের মডেল, বিশের মডেল রেজিস্ট্রেশন সহ।
জিক্সার মনোটন বিশের মডেল, রেজিস্ট্রেশন সহ।
হ্যাঁ, এটা গত ভিডিওতে যা বলছিলাম তার থেকে দুই হাজার টাকা কমাই দেবো, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
কত চাইতেছেন ভাই এটা? কত ভাই? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জিক্সার মনোটন ঢাকা মেট্রোর নাম্বার সহকারে।
নাম্বার সহ
সীমিত সময়ের অফার, ব্ল্যাক কালারের মধ্যে যারা খোঁজেন তারা চাইলে এই বাইকটা নিতে পারেন।
অবশ্যই।
এরপরে কি বাইক আছে ভাই?
এরপর দেখাবো ভাই তাদের পালসার পছন্দ, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
হুম
আমি মূলত মিটার মোটর কিছু কমাই না, সেটা কিন্তু বারবার বলি। আর গাড়িটা দুইয়া মুছে পলিশ করি না, দেখুন যে কন্ডিশন আছে, টায়ারগুলো দেখেন, টায়ারের যে কন্ডিশন আছে তাতে মোটামুটি কেমন মানায়।
হুম, এটা ভাই
এটা আপনার রেজিস্ট্রেশন সহ, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন।
কত চাইতেছেন ভাই?
চাওয়া চাই দাম নাই ভাই, যদি ভিডিও দেখে নেয় এক লক্ষ বাষট্টি হাজার টাকা দাম রাখবো,
কত? হুম, এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার,
দেখেন এক লক্ষ বাষট্টি হাজার টাকায় পালসার সিঙ্গেল ডিস্কের এক লক্ষ বাষট্টি নাম্বার সহকারে না?
এক লক্ষ বাষট্টি, নাম্বার সহকারে।
এরপরে কি বাইক দেখাবেন ভাই?
এরপর দেখাবো সিটি হান্ড্রেড, কেবলমাত্র নিলাম ভাই, যে অবস্থায় আছে দেখেন,
দেখেন এই যে যেরকম আছে এরকমই, কিছুক্ষণ আগে
কেবলমাত্র ঢুকাইলাম থাকবে না।
কেবল ঢোকালেন না?
আমাদের অল্প বাজেটের যেগুলো গাড়ি আছে আমরা যে কম দামে দেই মূলত থাকে না।
হুম
যেমন দুপুরে দুইটা গাড়ি আনছি, গাড়ি বাইরে থেকে ওইখান থেকে বিক্রি হয়ে গেছে, গাড়ি দুয়ারও টাইম দেয় আমাদের।
হুম এটা ভাই কত চাইতেছেন?
এটা চাওয়া দাম না, একবার যদি নেন ভিডিও দেখে বিরাশি হাজার টাকা দাম রাখবো, টাঙ্গাইল টাঙ্গাইল রেজিস্ট্রেশন সহ
বিরাশি। টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ বিরাশি হাজার টাকা। দেখেন,
বিরাশি হাজার টাকা, একদম শেষ গাড়ি যে অবস্থায় আছে দেখে নেন। আমরা ধুইয়া মুছা চকচক করে ঢুকামু, যে অবস্থায় দেখতেছেন জাস্ট ওইটাই পাবেন, কোথাও কোনো কালারে ঘষা মাজা কিচ্ছু করা হবে না।
ওকে ঠিক আছে ভাই। এরপরে ডিসকভার না one twenty five, এটা ভাই কত চলছে
Discover one twenty five মানে চলছে, এটা আপনি আইডিয়া করেন কত চলতে পারে।
ভাই? টায়ারটা দেখে এমনি তো বলা যেতেছে ভাই দশ হাজার কিলোমিটার মতো হয়তো পারে।
মূলত গাড়িটা চলছে কত কিলোমিটার জানেন?
কত?
আমি যদি এটা পাঁচ থেকে দশ হাজার বানাই আপনি ধরতে পারেন, কোনো ধরতে পারবেন না, কিন্তু মূলত গাড়িটা চলছে একুশ হাজার কিলোমিটার, একুশ হাজার কিলোমিটার,
হুম একুশ হাজার। দেখেন বাইকটার ব্যাটারি ডাউন তো, যার কারণে দেখা যাচ্ছে না, দেখা একটু। একুশ হাজার, দেখছেন একুশ হাজার কিলোমিটার চলছে না এই বাইকটা।
একুশ হাজার কিলোমিটার। হ্যাঁ, একবারে সুপার ফ্রেশ, অন টেস্ট অবস্থায় আছে।
এটা কেমন টেস্ট আছে না?
এটা একটু মূলত মাদ্রাসার এক হুজুর চালাইতো, হুজুর চালাইতো, খুবই যত্ন করে চালাইতো।
হুজুরে চালাই তো। কত ভাই চাইতেছেন এটা?
এটা যদি চাওয়া চাওয়াই দাম হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, বেচার রেট একদম ফিক্স যদি বললে দিয়ে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো, এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো।
বাইরে বেচা রেট করে দেন একবার এক লক্ষ বাইশ হাজার পাঁচশো। দেখেন বাইকটা দেখেন, কোনো প্রকার কোনো পালিশ টালিশ কিচ্ছু করা হয়নি। এরপরে কি বাইক ভাই এটা?
এটা ডিসকভার একশো দশ, একশো দশ ময়মনসিংহের নাম্বার, চব্বিশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন,
একশো দশ, ময়মনসিংহের নাম্বার সহকারে, চব্বিশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
চব্বিশে রেজিস্ট্রেশন।
এটা কত চাইতেছেন ভাই?
চাওয়া চাই দাম বাদ ভাই, দুই হাজার টাকা লাভে বলে দিছিলাম গত তারিখেও, আমি তাই বলতে দিচ্ছি।
হ্যাঁ বলে দেন।
এটা যদি নেন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা, চব্বিশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, মাত্র দশ হাজার কিলোমিটার।
এক লক্ষ বাইশ, দশ হাজার কিলোমিটার চলছে না?
হ্যাঁ,
দেখেন বাইকটা, এগুলো কিন্তু বাইক মানে সচরাচর অন্যান্য শোরুমে কিন্তু চার পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার এরকম বানায় ফেলে, কিন্তু ধরা যায় না। সো এখানে কিন্তু প্রত্যেকটা অরিজিনাল জেনুইন রান। এরপরে কি বাইক আছে ভাই?
আর একটা দেখো ভাই, একদম খুবই ক্লাসিক বাইক, যারা এটা যাদের নিত্য প্রয়োজনীয় গাড়ি আর কি, নিত্য প্রয়োজনীয় গাড়ি, যারা কম টাকায় অল্প টাকায় যারা খুঁজতেছেন তাদের জন্য একদম ফ্রেশ সুপার মডেল।
হুম নিত্য প্রয়োজনীয় গাড়ি না? কত ভাই এটা?
মাত্র চলছে এগারো হাজার কিলোমিটার, এগারো হাজার কিলোমিটার চলছে।
এগারো হাজার চলছে,
গাড়ির সাথে যে টায়ার সবই স্টক টায়ার। মডেল হচ্ছে আপনার সতেরোর মডেল, সতেরো মডেল, টাঙ্গাইল রেজিস্ট্রেশন।
চব্বিশ টাকা, সতেরো মডেল। কত চাইতেছেন?
চাওয়া চাই দাম বাদ একবার ফিক্স ভাই, একবার সত্তর হাজার টাকা ফিক্সড, নাম্বার সহকারে টাঙ্গাইল রেজিস্ট্রেশন।
কত ভাই? সত্তর হাজার টাকা নাম্বার সহকারে না? টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সত্তর হাজার টাকা। তারপরে
আরটিআর আরটিআর রেড কালার মধ্যে, এটা টাঙ্গাইল রেজিস্ট্রেশন, টাঙ্গাইল রেজিস্ট্রেশন।
রেড কালারের মধ্যে, এটা টাঙ্গাইল রেজিস্ট্রেশন। এটা ভাই কত দিতেছেন প্রাইস?
দিয়ে দিলাম, কম না দিয়ে দিব।
দিয়ে দেন কমে।
আচ্ছা পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা T V S sorry Apache R T R, T V S company Apache R T R number সহকারে। এরপরে
এরপর প্লাটিনা ইএস হান্ড্রেড সিসি,
এটা E S hundred C C, Dhaka registration.
হ্যাঁ ঢাকা রেজিস্ট্রেশন, হ্যাঁ
এটাও মানে ওটা ওটার মতোই, কিন্তু এটা একটু কম, মানে কন্ডিশন ওটা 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 ভালো আছে, লো কন্ডিশন আছে।
ওইটার থেকে একটু লো কন্ডিশন। যাই হোক নাম্বার সহ, যেহেতু নাম্বার সহ একটু লো কন্ডিশন, যার কারণে একবার সেম প্রাইস নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
কত ভাই? এটাও নব্বই।
আর যদি ভিডিও দেখে আসেন আর দুই হাজার টাকা কম, আর কিন্তু বলতে হবে যে ভিডিও দেখে আসছে ভাই।
কত ভাই? আরো দুই হাজার টাকা কম। ওকে, এরপরে হচ্ছে টিভিএস ম্যাক্স,
ম্যাক্স, ম্যাক্স একদম সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ি মূলত চলছে পঁচিশ হাজার কিলোমিটার, পঁচিশ হাজার চলছে।
ম্যাক্স হুম পঁচিশ হাজার চলছে। দেখেন টায়ারটা দেখাই, এটা এটা দেখে কেউ আন্দাজ করতে পারবো না যে পঁচিশ হাজার চলছে। এটা ভাই চাইতেছেন কত?
ব্যাংক আপ করা ভাই, আপনি যে নিবে তার নামে শুধু ফাইল জমা দিলে নাম্বার হয়ে যাবে, নাম্বার হয়ে যাবে।
ব্যাংক আপ নাম্বার হয়ে যাবো
এটা চাওয়া সময় দাম নাই ভাই, একবারে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
কত? নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা টিভিএস ম্যাক্স। এরপরে টিভিএস মেট্রো, তেইশের মডেল,
মেট্রো, মেট্রো তেইশের মডেল, তেইশের মডেল একদম খুব খুবই কম চলা, মাত্র দশ হাজার কিলোমিটার রান।
কত চলা ভাই? দশ হাজার চলছে, দশ হাজার কিলোমিটার চলছে টিভিএস মেট্রো।
হ্যাঁ মেট্রো
অনেকে ফ্রেশ কন্ডিশনের ভিতরে খোঁজে, তাদের জন্য এটা। হ্যাঁ ভাই, কালকে একজন কমেন্ট করেছিল, আমরা লাইভে গেছিলাম, তারা বলছিল যে একটা ফ্রেশ কন্ডিশনের মেট্রো দেখান।
তাদের জন্য এটা।
এইটা বাইকটা নিতে পারেন, দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে ফ্রেশ কন্ডিশনে।
স্টক টায়ার যা আছে কোথাও কোনো কিছু করে না। আমরা ভিডিওতে যেগুলো প্রবলেম আছে তুলে ধরার চেষ্টা করি, এইখানে খালি একটু সামান্য একটু স্কেচ আছে।
এখানে স্ক্র্যাচ আছে না, দেখেন এখানে একটু স্ক্র্যাচ আছে, সেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ
এটা কত চাইতেছেন ভাই?
ভাই চা হাজার দাম বলতে চাচ্ছি তো সাতাত্তর হাজার টাকা।
ভাই বেচা রেট বলে দেন একদম।
আর যে ভাই কমেন্ট করছিল বলতেছেন তাদের জন্য একমাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিব, শুধু তার জন্য, শুধু তার জন্য দিয়ে দিলাম।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা তার জন্য শুধুমাত্র। ওকে, তার জন্য পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিতেছে। এরপরে TVS Metro plus,
Metro plus next অবস্থায় আছে দুই হাজার একুশের মডেল, একুশের মডেল একদম ফ্রেশ কন্ডিশন।
হুম একুশে মডেল। দেখেন এই যে বাইকটা, এখানে যদি আমি একটু দাগ দিই, দেখেন
ওইটা না শুধু পুরা গাড়ি দেখেন ইঞ্জিনের অবস্থা, গাড়ি দুই নেই, আমি মূলত দুই লেভেল থাকে না। যাই হোক কাস্টমার এইভাবে বেশি কমফোর্ট ফিল করে যে আসলে মূলত ন্যাচারালি যে অবস্থা আছে এটাতে বেশি কমফোর্ট ফিল করে, যে কারণে আর বেশিভাবে দুই না আমি।
হ্যাঁ হুম এটা কত দিতেছেন ভাই?
চা আসলে দাম নাই, যদি নেয় একদম ফিক্সড পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
কত? পঁচাত্তর হাজার। ওকে, এ হচ্ছে টোটাল বাইকের সকল কন্ডিশন। সো যারা বাইকগুলো নিতে চান সরাসরি চলে আসতে পারেন টাঙ্গাইল সখীপুর ড্রিম মোটরে। পরিশেষে ভাই আবার একটু আপনার লোকেশনটা বলে দেন, আর কি জন্য আপনার এখানে বাইকটা নেবে এটা বলে দেন।
আমাদের আমি ইঞ্জিনের গ্যারান্টি দিব, কাগজের গ্যারান্টি সারা জীবন থাকবে আমার কাছে।
হ্যাঁ,
আর আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর উপজেলা। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কচুয়া রোড। আমাদের শোরুমের নাম হচ্ছে ড্রিম মটরস।
ড্রিম
আর সখীপুর বাজারে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করবো। আর স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনি যদি বাইক বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ক্রয় বিক্রয়ের সুবিধা আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে। সেক্ষেত্রে আমাদের শোরুমে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল সখীপুর, ড্রিম মটরস, কচুয়া রোড। আর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। ভালো থাকবেন।